যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আমরা যাচ্ছি।
তো ভালোই সিঁড়ি টিড়ি করা।
এটা নতুন করছে। আগে ওই যে পাথর দিয়ে এইভাবে এইভাবে ওঠা লাগতো।
ওটাই তো ভালো ছিল, একটা অ্যাডভেঞ্চার।
এই যে সুযোগ আছে, তারা ওই যে উঠতেছে ডাইরেক্ট অনেকেই।
আমরা উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন এই চারপাশ থেকে লোকজন একদম পিপিলিকার ন্যায় ধীর কদমে কদমে তারা উঠতে যাচ্ছে এবং অনেকে উঠেও পড়েছে। মাশাআল্লাহ, এটা একটা হজের মৌসুমে আসলে এখানে ওঠাটা অনেক কঠিন হয়ে পড়ে, কারণ এত লক্ষ লক্ষ হাজী সাহেব, বিশাল এই আরাফার ময়দান, এই আরাফার ময়দানে এই কয়েকজন এই ছোট্ট একটা পাহাড়ে এত মানুষ ওঠাটা অনেক কঠিন হয়ে পড়ে। তবে এই সময়টা একটু সহজ, সেই সুযোগটাকেই মুসল্লিন একরাম কাজে লাগান এবং ওঠার জন্য চেষ্টা করেন। আমরা প্রায় বেশ অর্ধেকের কাছাকাছি উঠে পড়েছি।
বর্তমান সৌদি গভর্নমেন্ট এটা সিঁড়ি স্টিয়ার করে দিয়েছে, সিঁড়ি করে দিয়েছে, সেজন্য ওঠাটা একটু সহজ। যদি এরকম পাহাড় থাকতো, মানে অরিজিনালি যেভাবে পাহাড় থাকে এভাবে থাকতো, তাহলে কিন্তু ওঠা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যেত। আপনাদেরকে যদি একটু দেখাই কোথায় আমরা হচ্ছি, এই যে হাজী সাহেবগণ আসতেছেন, ওই যে গাড়িগুলো রাখা আছে সেখান থেকেই আস্তে আস্তে উপরের দিকে ওনারা উঠছেন। আমরা কাছাকাছি চলে এসেছি জাবাল রহমত। আমাদের বাচ্চাদেরকে ক্লাসের বইয়ে যেটা পড়ানো হয় বিদায় হজের ভাষণ, সেই বিদায় হজের ভাষণটা কিন্তু মূলত এখান থেকে হয়েছে। আমরা সিঁড়ি যেহেতু সেখান দিয়ে প্রচণ্ড জ্যাম লেগে গিয়েছে, এই জন্য আমরা অন্য পথ দিয়ে সরাসরি পাহাড়ে ওঠার জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, এই যে দেখছেন সবাই আসছেন, এই সিঁড়ি দিয়ে উঠবেন। আমরা একটু এলোমেলো পথ দিয়ে, অর্থাৎ গভর্নমেন্ট কর্তৃক যে রাস্তাটা করা হয়েছে সেই রাস্তা না আসে একটু ভিন্ন রাস্তা দিয়ে একটু অনুভূতি নেওয়ার জন্য চেষ্টা করছি, আসলে পাহাড়ে কিভাবে উঠতে হয় বা পাহাড়ে ওঠার সহজ ইয়েটা। এই যে আমরা অলরেডি পৌঁছে গিয়েছি জাবাল রহমত। এই যে এখানে যে চিহ্নটা দেওয়া আছে, ইশারাটা দেওয়া আছে, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।
উঠতে সুবিধা বেশি, খালি লাস্টে একটু কষ্ট হয়।
আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি। দেখেন এখানে লেখা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই পাহাড়ে অথবা এই পাহাড়ের নিম্ন পিলারের আশেপাশের স্থানকে সালাত আদায় অথবা দোয়া করার স্থান হিসেবে নির্ধারণ করেননি। তার মৃত্যুর পর সাহাবীগণ এখানে সালাত আদায় বা দোয়া করেননি। এটা একটা সতর্কতামূলক বার্তা দিয়ে রেখেছে সৌদি গভর্নমেন্ট, যে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি সেটা যেন না করা হয়, সেটা চর্চা যেন না করা হয়। চারপাশে দেখতে পাচ্ছেন একেবারে একেবারে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি কত দূরে রাখা আছে, সেখান থেকে আমরা কিন্তু এখানে এসে এটা হলো পুরোটাই আরাফার ময়দান। আপনাদেরকে যদি আর একটু ক্লিয়ার করে দেখাই, একেবারে এই যে ওই পাশে হলো মেট্রো রেল, সেই মেট্রো রেল এরিয়া, সেখানেও কিন্তু আরাফার ময়দান। আর হজের মৌসুমে এটা ব্যবহৃত হয়। একদম ওই পাশে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন, সাদা গাছ, এই প্রায় পুরো এরিয়াটাই হলো আরাফার ময়দান। হজের সেই 5 দিনের কার্যক্রম পরিচালনা করার জন্য কিন্তু মূলত এখানে হাজী সাহেবদের ছায়া দান করা বা ছায়াতে রাখার জন্য কিন্তু এই পুরো অ্যারেঞ্জমেন্ট বা আয়োজন। তো কথা হবে পরবর্তীতে আরাফার ময়দান থেকে। আমি শেখ মোহাম্মদ নুরুন নবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।